গিয়ে গিন্নি রসগোল্লা খাই। আবার কি করছি জানেন মাস্টার? ওই আবার কোলের ছেলে ফেলে দিয়ে, ও দাদা গো কোলের ছেলে ফেলে দিয়ে ঘুরে বেড়াই ঘুরিনি, প্রধান হয়েছে আমার গিন্নি, ও দাদা প্রধান হয়েছে আমার গিন্নি। হ্যাঁ, আবার বিরাট ব্যাপার, আমাদের যুগে সাইকেল ছিল কিন্তু মাঝখানে রড লাগা, আর এখনকার এই সরকারের সাইকেল হচ্ছে মাঝখানে রড কাটা। হ্যাঁ, ওই আবার রড কাটা সাইকেলে দাদা গো রড কাটা সাইকেলে ঘুরে বেড়াই ঘুরিনি, প্রধান হয়েছে আমার গিন্নি, ও দাদা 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 প্রধান হয়েছে আমার গিন্নি। এই ঘাট, এই ঘাটে ঘাট বইব, পয়সা নিয়ে যেয়ে বৌদির হাতে দেবো, সেই বৌদি পয়সা নিয়ে আমার বিয়ের ব্যবস্থা করে দেবে, কোনো ব্যাপার নাই। এই ঘাটে
আমি
এখানে কি করছো?
এই জানিস তো, আমি একজনকে ভালোবাস ভালোবাস সেই ছেলেটা আমাকে ধোকা দিয়েছে।
হ্যাঁ, কাকে ভালোবাসা? সে তোমাকে ঢুকি দি বলাইছে? হ্যাঁ,
আরে আমার সাথে বেইমানি করেছে করেছে জানিস তো, আমি না খুব ভালোবাসতাম, তাই ওকে আমি কিছু দিইনি তার জন্য।
কেন করলে? কেন করলে তা? কেন ভালোবাসলা? ও কিছু দাওনি তার জন্য?
হ্যাঁ, আমাকে একটা জিনিস চেয়েছিল, আমি দিইনি।
যে কি হয়ে মলা মা কি চেয়েছিল?
চুমু চুমু,
হ্যাঁ, খেপে চুম্মু দেবা কেন, পাপ্পি দেবা?
ওইটা দিইনি বলে আমাকে ছেড়ে পালিয়ে গেছে। আর যেই আমাকে ছেড়ে পালিয়ে গেছে, আমি ওই গাছে গলায় দড়ি দিয়ে মরে গেছি মরে।
যেই ছেড়ে পালিয়ে গেল না, সে বাগান দিয়ে যাওয়া যাবে না গো। এই বাগান থেকে গেলি আমাকেও জলাম করে ধরে তুলে নেবে।
তাই যেমন যেমন ওই ছেলেটা আমাকে ছেড়ে চলে গেছে, তুই চলে এসেছিস, তোকেই খাবো, তোকেই খাবো।
হ্যাঁ হ্যাঁ, ও আমাকে খেয়ে নেবে, আমাকে খাইস না বাবু, আমাকে খাই।
তোর সব থেকে যেটা নরম জায়গা সেটাই আমি খাবো।
ও বাবা, নরম জায়গায় খাবে মরে। ও নরম জায়গায় কোন জায়গায় খাবা?
তোর মুখের জিভ, তোর মুখের জিভ, মুখের জিভ, মুখের জিভ।
শালা জিভ খাবে রে। আমি মনে করছি হয়তো তোমার টাটা ইন্ডিকা এরিয়াল খেয়ে দেবে।
আরে ও মাঝি ভাই,
বলি কে গো
আরে আমরা গো আমরা, আরে আমরা হলাম ভদ্র মহিলা গো।
তোমরা কারা গো? ও শালা তার লিগে তো গন্ধ গো, তোমরা ভদ্র ঘরের ময়লা।
এই আরে তা না বোকা মাঝি, আমরা হলাম ভদ্র ঘরের মেয়ে ছেলে।
তাইলে ও তোমরা ভদ্র ঘরের মেয়ে ছেলে?
হ্যাঁ।
কটা মেয়ে ছেলে আর কটা বিটি ছেলে?
এই আরে যাকেই বলে মেয়ে ছেলে তাকেই বলে বিটি ছেলে।
বলছি তোমরা কজন আছো?
একশো পাঁচ জন।
একশো পাঁচ জন।
হ্যাঁ, ওই পারে যাবো মামার বাড়ি।
তোমরা ওই পার যাবা?
তাই বলছি তোমার ভাঙে মানে ভাড়ার তরিটা কত বলো তো?
আমার ভাড়া বেশি লাগে ওই মাত্র চার না,
মাত্র চানা না।
মাত্র চার না।
ঠিক আছে, তোমাকে আমরা ওয়ান পিস দেবো।
হ্যাঁ
ওয়ান পিস
হ্যাঁ কম হয়ে যাবে যে।
মানে এক টাকা,
হ্যাঁ চার নাই লাগবে।
তাহলে পঞ্চাশ পয়সা।
ও পঞ্চাশ পয়সা নেবো না, চার নাই লাগবে, অত কম পয়সা নিলে হবে না।
তাই ওই আমি একলা ও ঘাটে বইসা রে, ওরে পার করে দাও রসিক নাইয়া রে। আমি একলা ঘাটে বইসা রে, পার করে দাও রসিক নাইয়া রে। আমি একলা ঘাটে বইসা রে, পার করে দাও রসিক নাইয়া রে। আমার দাদা গাঁজাখোর শুধুই বলে আগুন তোল। আমার দাদা গাঁজাখোর শুধুই বলে আগুন তোল। আগুন তুইলা তুইলা হাত গেল মোর পুইরা রে, আগুন তুইলা তুইলা হাত গেল মোর পুইরা রে, পার করে দাও রসিক নাইয়া রে। আমি একলা ঘাটে বইসা রে, পার করে দাও রসিক নাইয়া রে।
আমার দাদা মদ খোর, শুধুই বলে সিপি খোল। আমার দাদা মদ খোর, শুধুই বলে সিপি খোল। সিপি খুইলা খুইলা হাত গেল মোর কাইটা রে, সিপি খুইলা খুইলা হাত গেল মোর কাইটা রে, পার করে দাও রসিক নাইয়া রে, আমি একলা ঘাট বইসা রে, পার করে দাও রসিক নাইয়া রে, আমি একলা ঘাট বইসা রে, পার করে দাও রসিক নাইয়া রে, আমি একলা। মাঝি ধরো, মাঝি ধরো,
আস্তে চাপবেন, বলতে বলতে চলে যাচ্ছি না করে। Fine fine. আমি শালা মনে করলাম এ ফুচকি কোথা থেকে এলো রে? এইখানে বসো, এইখানে বসো, এই নৌকায় বসো তা।
ওইটা ভূতের বাচ্চা। ধরো মাঝি, মাঝি ধরো, মাঝি ধরো, মাঝি ধরো, ধরো, মাঝি ধরো,
বাপরে কুদা, আগো কোন ছেলে ভাত খাও? কোন তাল লাগিয়ে দিয়ে গো মিনিকেট। বসো।
মাঝি, মাঝি,
ও
ওই মাঝি,
কই যাবে
এই শালা নৌকাই পারে নিয়ে আয়, আমি ও পারে ঘুমা কাটতে যাব।
কেন? কে ভাই তুমি?
আমি ঘোষ
তুই শালাকে পার করবো না বে।
পার করবি না, শালাকে হসু করে কাটবো।
ওই তুই শালাকে পার করে দেবো, পয়সা দিবি না, শালা পার হয়ে গিয়ে হসু দেখাবি। তুই শালা নদীতে নেমে পার হ।
মাঝি, মাঝি ধরো, মাঝি আমি আসছি।
এই এই তুই নৌকায় টপ কাছে দেবার ফুটু নৌকা জল ঢুকে যাবে না?
क्या हुआ?
হ্যাঁ হুক্কি হওয়া।
क्या हुआ?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারি, তুমি যা বললে আমি বুঝতে পারি।
क्या हुआ?
হ্যাঁ ওই হোক।
घर कहाँ है तुम्हारा?
হ্যাঁ
घर कहाँ है भाई साहब?
ঘর যার ছিল সেই আছে, পাল্টাইনি।
अरे मक्कम कहाँ है उल्लू का पट्टे?
আমি পাঠালাই, আমাদের পাড়াতে আছে পাঠা।
अरे मक्कम कहाँ है मक्कम?
এই দেখো মুখ, এই দেখো কান, মুখ কান।
Shut up rascal idiot nonsense.
A what is this? This তো দিস না দিস তো সন্ধ্যেবেলায় বলি দিস. এন্টু আলু চুকা এন্টু পেঁয়াজের খুশাই কি মাছের ঝাল।
मैं गिर जाऊंगा मैं।
কে কাকে গিরি দেবা?
इधर आओ।
হ্যাঁ আমাকে ডাকছো? মেয়েটা ভালো যে আমাকে ডাক।
पूछो जरा पूछो मुझे क्या हुआ है, ऐसी बेकरारी है ये कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है।
কে বুঝবো?
हाँ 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 तुमसे दिल लगाने की सजा है। पूछो जरा पूछो मुझे क्या हुआ है, ऐसी बेकरारी है ये कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है। आइए ये तुमसे दिल लगाने की सजा है।